মেলাতে ঢোকার সময় তো খুব আনন্দ করে ঢুকছিলাম, কিন্তু এ কি হলো আমাদের সাথে? আমাদের কি মেলায় ঢুকতে না ঢুকতে তাড়িয়ে দেওয়া হলো? কিন্তু কেন? কি এমন পাপ করেছি আমরা যে আমরা মেলায় ঘুরতে পারবো না? আমাদের সাথে যে এমনটা করা হবে আমরা সত্যি আশা করিনি।
Hello everyone, welcome back to my channel. তো আমরা আজকে কলেজে গিয়েছিলাম। এবার কলেজ থেকে আমাদের কলেজে তো আজকে আমাদের কলেজে পরীক্ষার ফর্ম ফিল আপ ছিল, তো সেটা করে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা যাচ্ছি মেলা দেখতে। বিহাটাতে ময়দান উৎসবে মেলা হচ্ছে, তো সেটা দেখতে যাচ্ছি। অনেকদিন কোথাও যাওয়া হয়নি গো, ভাবলাম চল, মানে আমরা অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যাবো যাবো করে, কিন্তু যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে যাওয়া যাক। এই যে আমার বান্ধবী রিমঝিম, পেছনে আছে অঞ্জলি, দেখা যাচ্ছে না জানি না, পেছন দিয়ে করছি তো। তা তিনজন আমরা যাচ্ছি এখন মেলা দেখতে, তোমাদেরকেও দেখাবো কেমন হয়েছে।
গাইস দেখো, আমি ওর সাইকেল নিয়ে আছি, ও আমি ওর সাইকেলটা নিয়ে আছি, ও ক্যামেরা অন করে ও সাইকেল নিয়ে করিয়েছে, এরকম অবস্থা।
ওকে সাইকেল ধরা করিয়েছি, আর আমি হেঁটে যাচ্ছি।
দেখা যাক কি হয়।
ওকে বলেছি সাইকেলটা ধর, তোর একটু যদি কমে আর কি। রিমঝিমের রিয়াকশন।
মোটেই না। তাই
ক্যামেরাটা ভীষণ সুন্দর।
দেখো গাইস, পূর্বাশা যাচ্ছে আমাদের সাইকেল নিয়ে, মেলার প্রবেশ পথ এটা। হ্যাঁ, পূর্বাশা আছে। ওই দেখো আমাদের কুলি, ওটা আমরা ওকে কুলি বানিয়ে দিয়েছি। জানি এই ভয়েসগুলো ডিলিট করে দেবে, তাও দিচ্ছি। ম্যাডামের বিশাল অ্যাটিটিউড দেখে যাচ্ছে। আমার ব্যাগটাও সাইকেলে নিয়ে যাচ্ছে মেলা। এই কোন দিকে ঢুকবি? এই দিকে চল।
আমরা এখন
এই গাড়ির মাঝখানে ওর সাইকেল রাখতে এসেছে, ওটা ওর বিএমডাব্লিউ।
বিএমডাব্লিউ, না বিএমডাব্লিউ কেন, চার চাকা তো এটা, কেটিএম।
আচ্ছা, ও মানে ও ও কেটিএম ধরবে।
পার্কিং করলাম, তোর বস্তা ছড়াবি, এটা বস্তা, বস্তাটা আমার আমার বিএমডাব্লিউ
এটা আমার বস্তা, আমার ফোনটা ওর কাছে আছে।
হ্যাঁ।
আবার চাবি দিচ্ছে, সিক্রেট পাসওয়ার্ড। আর অঞ্জলি চ চ করে মরে যাচ্ছে। আমার ফোনটা দে,
তো চলো যাচ্ছি মেলা দেখতে, তোমাদেরকেও দেখাবো।
আমার ফোনটা দেবে, আগে ফোন দে।
হ্যাঁ আয় তো,
আমার ফোন ছিনতাই করে নেওয়ার প্ল্যান।
এই দু টাকার ফোন আর কেউ নেবে না।
না না গাইস, ফোনটা অনেক দাম আছে, বিক্রি করবো সেকেন্ড হ্যান্ড এখানে।
আজকের জন্য রিমঝিম আমাদের ক্যামেরাম্যান।
ওকে, ক্যামেরাম্যানটা হায়ার করে আনা হয়েছে। পাঁপড় ভাজা, ওই পাঁপড় ভাজা। চলো সসেস। আচ্ছা, গাইস পূর্বাশা গিফট
আমার বিয়ের খাট
দেখবে, চলুন পূর্বাশার বিয়ের খাট দেখছি এখানে আমরা। পূর্বাশা কোনটা চাই, কোনটা চাই পূর্বাশা?
আমি খাটটা নেবো। তুই গিয়ে বল এই খাটটা আমার চাই।
Welcome to the world of
এটা রিমঝিম রিমঝিম আমাকে এই খাটটা কিনে দেবে।
এখানে ভিক্ষা করতে বসলে হবে?
ওকে আমরা এখানে একটা স্টল বসিয়ে দেবো।
চলো সরো, এখানে আমি মিরার একটু দেখাচ্ছি, আমি ওদের ক্যামেরাম্যান। আমার মুখটা দেখা যাচ্ছে না অবশ্য, আমাকে একটু দেখাও কেউ।
তো ওখানে প্রথমে ঢুকেই আমরা দেখলাম যে বিভিন্ন ধরনের ফার্নিচার রাখা হয়েছিল, যেমন বক্স খাট, টেবিল, আলমারি, এসব আর কি অনেক কিছুই।
ধর ধর তুই ক্যামেরা ধর।
তো আমরা এগুলো দেখছিলাম আর নিজেদের মন ভরাচ্ছিলাম আর বলছিলাম এগুলো সব আমাদের অকাতের বাইরে। তো জাস্ট দেখি সাতটা মিটিয়ে এনে আর কি আর কি টার কি মারছিলাম। তো যাই হোক, আমার এই ড্রেসিং টেবিলটা খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর দেখতে।
এ এখানে এগুলো সব আপনাদের বাইরে, ঠিক আছে? এই সোফাটা কি সুন্দর,
ওটা তোর অকাদের বাইরে, ঠিক আছে চল। তো আমরা এখন চলে এসেছি মেলা দেখতে, মেলা বর্ধমান উৎসবে চলে এসেছি।
ওয়াশিং মেশিন। তোকে ধোবো এখানটায়। তোকে ওখানে ঢোকাবো রে।
এখানে এখানে অঞ্জলিকে ঢোকানো হবে আর ওয়াশ করা হবে। ও প্রচুর ময়লা হয়ে গেছে, ওর মনে অনেক ময়লা হয়ে গেছে।
মনে অনেক পাপ আছে।
ওকে ওখানে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে পাপ পাপ শুদ্ধ করাবো।
যথেষ্ট পরিষ্কার।
আর স্কুটি
এ এটা গিফট কর পিঙ্ক কালারটা।
এই পিঙ্ক কালারটা, না পিঙ্কটা ক্যাটক্যাটে লাগছে।
না আমি পিঙ্ক কালারটাই নেবো।
এই কালারটা হেভি লাগছে। টাকা থাকলে সবই দারুণ লাগে রে।
ঠিকই বলেছিস ভাই।
ব্যাস এতদূর পর্যন্ত আমরা মেলা দেখতে পারলাম। তারপর ভেতর দিকে আরও কালেকশন ছিল, সোয়েটার ফোয়েটার ছিল, আমরা ভাবছিলাম ওগুলো দেখে আসবো।
আরে
বাবা, তার আগে আমাদেরকে একটা জেঠু বা দাদু এসে বললো যে মেলা স্টার্ট হচ্ছে সাড়ে তিনটে থেকে, এখন নয়। আমরা গেছিলাম প্রায় তিনটে নাগাদ ওরকম গেছিলাম। তো আমাদেরকে বললো যে এখন মেলায় ঢুকতে দেওয়া যাবে না।
ক্ষমা পারে পালাই।
মানে ভাবো, আমরা অলরেডি মেলায় ঢুকে পড়েছি, তারপরে যখন ঘুরছি তখন বলছে যা যে এখন মেলা স্টার্ট নয়, সাড়ে তিনটে থেকে মেলা স্টার্ট। রে বাবা, তো কার না মনটা খারাপ হবে বলো?
ওই কাপড়টা কিন্তু খুব ইয়ে আছে, হিংসুটে আছে।
অত আশা নিয়ে অত কষ্ট করে গেলাম। আর শুধু আমাদেরকেই যে বারণ করা হয়েছে তা কিন্তু নয়, মেলাতে যারা ছিল তাদের সবাইকেও বলা হলো যে এখন মেলা স্টার্ট নয়, সাড়ে তিনটে থেকে মেলা স্টার্ট, এখন ঢোকা যাবে না।
এটা কেমন চেঁচে এটা ধর তুলে দেখ।
আর যারা ঢুকছিল তাদেরকেও বলা বললো যে এখন মেলা স্টার্ট নয়, মানে অলরেডি ওরা ঢুকে পড়েছে তারপর বলছে। মানে মানে আমরা গেট দিয়ে ঢুকছি, গেটের সামনেটা করেও কয়েকজন বসেছিল, ওরা মনে হয় গার্ড ফার্ড দিচ্ছিলো আর কি। তো ওরা কিছু বললো না।
ওটা এমনি নুন।
আর এই দাদুটা কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলো আর বলছে মেলা এখন ঢুকতে দেওয়া হবে না। মানে কি একটা মন খারাপ লাগে না বলো, ঢুকে গেছি, ঢুকে যাওয়ার পর যদি এরকম বলে, তো কি আর করা, মনটা ছোট করে নিয়ে চলে এলাম গিলতে। চ আর মন খারাপ করে বা কী হবে, চ একটু খেয়েই আসি। তো বিরাটাতে একটা বিরিয়ানির দোকানে আমরা তিন মূর্তি ঢুকে পড়লাম। তো আমরা অর্ডার করেছিলাম চিকেন লেগ বিরিয়ানি, তো ওটা এখন খাচ্ছিলাম। তো আমাদের খাওয়াটাই দেখো। আর অঞ্জলিরও ট্রেন ধরা তাড়া ছিল, তো আমরা যখন আমরা যদি তখন না বেরোতাম তাহলে এই খাওয়া দাওয়া করতে করতেই মানে কি বলবো চারটের ওভার হয়ে যেত, আর ও বাসটাও পেত, মানে ট্রেনটাও পেতো না। এখান থেকে আবার বাসে করে যেত স্টেশন, তারপরে মানে ওই খেতে আর ঘুরতে আর কি ট্রেনটা পেতো না। তো যা হয় ভালোর জন্যই হয়। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.